বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Advocate Motiur দেওয়ান, জজকোর্ট, নারায়ণগঞ্জ, ঢাকা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে ওসিয়ত দলিল কি এবং ওসিয়ত দলিল কখন বাতিল হয়, এ বিষয়ে একটি সঠিক সমাধান দিব ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটি দেখার পর ওসিয়ত দলিল সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্টস করবেন। প্রথমে আপনাদেরকে অবগত করি ওসিয়ত দলিল কি। একজন ব্যক্তি মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টন হবে এ বিষয়ে ঘোষণা করাকেই ওসিয়ত দলিল বলে। ওসিয়ত দলিল করার সময় একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, একজন ব্যক্তি তার মোট সম্পত্তির তিন ভাগের এক অংশ ওসিয়ত করতে পারে, এর বেশি নয়। যদি তিন ভাগের এক অংশের বেশি ওসিয়ত করে, সেক্ষেত্রে তার ওয়ারিশগণ যদি এটি নিয়ে আপত্তি তোলে, সেক্ষেত্রে আদালতে মামলার মাধ্যমে ওসিয়ত দলিলটি বাতিল করা যায়। আরো একটি বিষয় স্পষ্ট করি, সেটি হচ্ছে ওসিয়ত দলিল করার সময় অবশ্যই মনে রাখতে হবে নিজ ওয়ারিশদের মধ্যে ওসিয়ত দলিল করা যায় না। অর্থাৎ একজন ব্যক্তি মারা যাওয়ার পর স্বাভাবিকভাবে তার যে সকল ওয়ারিশগণ সম্পত্তির ভাগ পাবে, তাদের মধ্যে মৃত্যুর পূর্বে ওসিয়ত দলিল করা যাবে না। উল্লেখ্য যে একটি জমি নিয়ে একাধিকবার ওসিয়ত দলিল হলে সর্বশেষ ওসিয়ত দলিলটি সর্বপ্রথম কার্যকর হবে। আর একটি বিষয় সর্বশেষ ক্লিয়ার করি, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি তার টোটাল সম্পত্তিটিও একজন ব্যক্তিকে ওসিয়ত করে এবং তার কোনো ওয়ারিশগণ সেটিতে কোনো আপত্তি না তোলে, তাহলে পুরো সম্পত্তির ওসিয়ত দলিলটি টিকে যাবে। কিন্তু কোনো একজন ব্যক্তি যদি সেই ওসিয়ত দলিল নিয়ে আপত্তি তোলে, সেক্ষেত্রে আমাদের 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা মতে ওসিয়ত দলিল বাতিলের মামলা করতে পারে। মনে রাখবেন, ওসিয়ত দলিলটি আংশিক বাতিলযোগ্য। তাই আপনাকে আমি পরামর্শ দিব, ওসিয়ত দলিল করার সময় অবশ্যই আপনার মোট সম্পত্তির তিন ভাগের এক অংশ ওসিয়ত করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।